ডালপুরি খেতে তো আমরা সবাই ভালোবাসি, তবে ডালপুরি যদি দোকানের মতন বাড়িতেই বানানো যায় তাহলে তো আর কোনো কথাই হয় না। কিন্তু কিভাবে যে দোকানে বানাই যে এতটা টেস্টি হয় সেটাই তোমাদের সাথে আজ সহজ পদ্ধতিতে শেয়ার করব। আর মিষ্টি দোকানের মতন যে আলুর তরকারিটা শুধু ডালপুরি নয় কিন্তু কচুরি, রাধাবল্লভী যে কোনো সাথে এই আলুর তরকারিটা দুর্দান্তভাবে যায়। আর এই ডালপুরির ভেতরে পুরটা দেখো একবারে কিন্তু পুরে ভরা, এটা একমাত্র বাড়িতেই কিন্তু সম্ভব। আমার একটা ভীষণ প্রিয় খাবার এই ডালপুরি, দোকানের থেকেও বেশি স্বাদের হবে এটা আমি কথা দিচ্ছি। ফার্স্ট এই ডালগুলো ছোলার ডাল নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ভিজিয়ে শুকনো শুকনো করে নিয়েছি, জল দিয়ে একদম বাটবে না, শুকনো শুকনো করে হালকা গোটা রেখে ভালো করে বেটে নিয়ে এই দিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে কিছুটা আদা টুকরো আর কাঁচা লঙ্কার একটা পাতলা দেখে পেস্ট করে নিলাম। এবারে এদিকে একটা কড়া বসিয়ে কিছুটা সাদা তেল আর গোটা মৌরি দিয়ে দিলাম, আর আদা কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে স্বাদ অনুযায়ী নুন আর একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আগেই দিয়ে দিলাম, কারণ পরে যেহেতু ডালটা একদম শুকনো শুকনো ভাজা হবে চিনিটা গলতে একটু প্রবলেম হয়, তাই আগে দিয়ে দিলে চিনিটা বেশ সুন্দর গলে যায়। আর ডাল বাটাটাও দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে মৌরিটা তোমরা কিন্তু হামানদিস্তাতে হালকা আধ বাটা করেও দিতে পারো। এইদিকে ডালটা শুকনো শুকনো হোক, এদিকে একটা গুঁড়ো মশলা করে নিচ্ছি। তার জন্য প্রথমেই শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ হালকা ভেজে নেওয়ার পর গোটা ধনে, গোটা জিরে দিয়েও আবারও ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যখনই মশলাটা একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই নামিয়ে ঠান্ডা করে বেশ সুন্দর একটা গুঁড়ো মশলা তৈরি করে নিলাম। এটা একটু বেশি পরিমাণেই তৈরি করবে, এটা কিন্তু অনেক কিছুতেই লাগে আর আলুর তরকারিতেও কিন্তু এই মশলাটাই লাগবে। মশলাটা এক চামচ মতন ডালটার ওপর দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু নামিয়ে ডালটা ঠান্ডা করে নেব। তারপরেই ময়দাটা মাখিয়ে নিচ্ছি। দেখো ময়দা মাখানোর নিয়ম কিন্তু সব কিছুতেই সেমই, নুন, চিনি, তেল দিয়ে নরম করে একটা ডো বানিয়ে নিলে ডালপুরির কিন্তু ময়দা মাখানোটা রেডি হয়ে যায়। এইদিকে পুর ভরে নিচ্ছি, এক চামচ ডালের পুরটা দিয়ে ভালো করে চামচে চিপে আরেক চামচ ডাল দিয়ে দিলাম। তবে তোমরা এক চামচও পুর ভরতে পারো, আমার যেহেতু ভীষণ ভালো লাগে ডালপুরি খেতে তাই আমি 2 চামচ করে বেশ ভরে ভরে পুর দিয়ে আলগা হাতে আবারও বেশ সুন্দর মুড়ে যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসে আবার গোল করে একটা লেচির আকারে রেখে দিলাম। একটা কথা সবসময় মাথায় রাখবে, ডালপুরি, কচুরি যে কোনো পুর ভরা লুচি বানালে সেটা কিন্তু পুর ভরে বেশিক্ষণ লেচির মধ্যে রেখে দেবে না, পুর ভরবে সাথে সাথে বেলবে আর মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেবে, না হলে পুর ভরে আগে থেকে রেখে দিলে লুচি বেলতেও প্রবলেম আর লুচি ফুলতেও চায় না। তেল দিয়ে বেশ ভালো করে বেলে নিলাম। এবারে মিডিয়াম আঁচে তেলটা গরম করে লুচির ওপরে বেশ তেলটা, গরম তেলটা ছেটাতে আছি কন্টিনিউয়াসলি, এতে লুচিগুলো বেশ সুন্দরভাবে ফুলে যায়। আবারও বলছি, তেলটা কিন্তু একদম ধোঁয়া ওঠা অবধি গরম করবে না, তাহলে ডালপুরি একদম ফুলবে না। মিডিয়াম আঁচে গরম করে ডালপুরিগুলোর ওপর একটু গরম তেলটা ছেটাতে থাকবে, তাহলে বেশ সুন্দর ফুলে যাবে। আমি বাকি ডালপুরিগুলোও ভেজে নিচ্ছি। দেখো, আমার সবকটা ডালপুরি কিন্তু একদম দুখোল হয়ে ফুলে যাচ্ছে। তবে আমার এই ডালপুরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্রত্যেকবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তবে একটু ধৈর্য নিয়ে বসবে ডালপুরিগুলো ভাজতে, কারণ একটু বেশি সময় লাগে এগুলো ভাজতে। অধৈর্য হয়ে উঠে চলে যেও না, ধৈর্য নিয়ে বসলে বিকেলটা কিন্তু এই গরম গরম ডালপুরির সাথে একদম জমে যাবে।